আসসালামু আলাইকুম। গতকাল বিএনপি সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus এর সঙ্গে একটি বৈঠক করেছিল, কিন্তু দলটি বৈঠকের ফলাফলে সন্তুষ্ট হয়নি। বিএনপি বলেন, ডক্টর ইউনূসের বক্তব্যে আগামী সংসদ নির্বাচনের সময়সূচি ও রোডম্যাপ স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, যা দলটির মধ্যে হতাশা সৃষ্টি করেছে। বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জানিয়েছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে ২০২৫ সালের শেষ অথবা ২০২৬ সালের শুরুতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনার কথা উল্লেখ করা হলেও নির্দিষ্ট কোনো তারিখ বা রোডম্যাপ উল্লেখ করা হয়নি। এছাড়া প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্যের সঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যের অসঙ্গতি রয়েছে। বিএনপি মনে করেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, তাই নির্বাচন অনুষ্ঠানে বিলম্বের প্রয়োজন নেই। দলটি আশা করে প্রধান উপদেষ্টা নির্বাচন সংক্রান্ত বিষয়ে সুস্পষ্ট ও সুনির্দিষ্ট সময়সূচি প্রদানের আদেশ দেন। HA Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। ধন্যবাদ।